বেলের শরবতটা বানাতে আমার খুব ঝনঝাট মনে হতো, আর তার মধ্যে এত বড় বেল দেখলেই ভয় লাগতো যে কতক্ষণ বাবা টাইম লাগবে, কি করে আমি করব, আর সঙ্গে সঙ্গে কি করে খাবো। তো আমি দেখলাম একটা বড় বেল নিয়ে যাই, সেটাকে দু একদিন স্টোর করে রাখতেও পারবো। ছোটোগুলো প্রত্যেক দিন নিয়ে বসতে হয়, আবার বানাতে হয়। আমি সেটা করব না, আমি পাল্পটাকে রেখে দেবো। এত বড় বেল কি করব, একদিন তো খাওয়া যাবেই না, তিনজনে খেলেও আমার মনে হয় 3 দিন রাখাও যাবে। এত ঘন পাল্প আমি বার করেছি। তো আমি প্রথমে ভেঙে টেঙে নিয়ে ধুয়ে টুয়ে নিলাম, তারপরে ভেঙে টেঙে আমি এইগুলো শাঁসগুলোকে বড় একটা চামচের সাহায্যে এই বাটিতে রেখে নিলাম। এবার ভালো করে আমি পাল্পগুলোকে বার করে নেব। আমি যেভাবে বার করি তাতে খুব ইজিলি হয়। আগে আমি ভীষণ রকম সমস্যায় পড়তাম, ভাবনা চিন্তা ছিল। এখন যেমন সংসার করতে করতে আবার মানে অভিজ্ঞতা অনেক হয়েছে, তার ফলে আমি বুঝতেও পারি কীভাবে কী করলে ইজিলি হবে। আমি এইভাবে যখন করি সঙ্গে সঙ্গে খাবো বলে, তখন কিন্তু আমার একটু বেশি সময় লাগে, বেশি কষ্ট হয়। একটু জল দিয়ে নিলাম, খুব অল্প জল দিয়ে নিলাম। এটা যদি না করে আপনারা যদি করেন কি যে আধা ঘন্টা এক ঘন্টা পরে খাবো, তাহলে সেই সময় ওই অল্প একটু জলের মধ্যে এই পাল্পটাকে ভিজিয়ে রেখে দেবেন। মানে এই শাঁসটাকে, পাল্পটাকে নয়, বার করার আগে শাঁসটাকে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে শাঁসটা এত নরম হয়ে যায় কি বলবো। আর আমার এখানে কসরত বেশি করতে হচ্ছে, যেহেতু আমি এখন অল্প তলায় জল দিয়ে এগুলো ঘষে ঘষে করছি। এটা যদি আমি নিজে দেখেছি, যখন আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তখন এই শাঁসটা বেশ নরম হয়ে যায়, আর এই ছাঁকনির মধ্যে যখনই ঘষি তখনই আরামসে ওটা বেরিয়ে যায়। আমি এটা পরের দিন করেছিলাম, আজকে করিনি, আর সেদিন ছবিটা পরের দিন তুলতে পারিনি, এই ছবিটা তুলে রেখেছি। কিন্তু এইভাবে করলেও খুব ইজিলি হয়। অন্যভাবে করলে কি জানি না, আমি অন্যভাবে করার চেষ্টা করিনি, খুব আমার কঠিনই মনে হতো আর সময় নষ্টও মনে হতো। তো একটুখানি জল দিয়ে জল দিয়ে করলে, অল্প একটু জল দিয়ে নিচটা কিন্তু জলটা টাচ পাচ্ছে, তাই এটা তাড়াতাড়িও হচ্ছে। আর এই বেলটা বেশ একটু মানে টাইট ছিল তো, আর অনেকটা ছিল, আমি বড় ছাঁকনিটাতে করলে ভালো হতো, আমার একটু অসুবিধাই হচ্ছে পাল্পটা যেহেতু বেশি। তো আপনারা কি করবেন, আধা ঘন্টাও অন্তত এই পাল্পটাকে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব আরামসে পাল্পটা বেরিয়ে যাচ্ছে ইজিলি ছাঁকনির মধ্যে। ছাঁকনির সাহায্যে করলে কি হয়, পাল্পটা খুব সুন্দর বেরিয়ে যায় আর বীজগুলোও খুব আলাদা হয়ে যায় তাড়াতাড়ি।
এবার দেখুন কতটা পাল্প বেরিয়েছে। এইটা যদি আমি ফ্রিজে রেখে দিই না, একদম ঠাসা ক্রিমের মতো জমে যাবে একদম। তো সঙ্গে সঙ্গে খেলে তাও একটু পাতলা থাকবে। এর মধ্যে আমি দুধ মিশিয়ে দেব, অল্প একটু চিনি দেব। টেস্ট লাগানোর জন্য হয়তো একটু চিনি দেওয়া যেতে পারে, কিন্তু আমি চিনি দেব না। আমি অল্প একটু চিনি দেব, বেশি চিনি দেব না। আর আমি তো অনেক সময় খেলে চিনি ছাড়াই খাই। বেল যখন মিষ্টি থাকে চিনি ছাড়া খেলেই বেশি ভালো, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড বলেছে একটু মিষ্টি দাও তাহলে একটু আর একটু ভালো লাগবে, ওর কথা শুনে আমি খুবই সামান্য মিষ্টি দিলাম। এবারে দেখুন কীরকম ঘন পাল্প হয়েছে। এই গ্লাসটায় আমি খেয়েছি, ওরা আরও পাতলা খেয়েছে, আমি ইচ্ছা করে একটু ঘন ঘন নিলাম, ওদেরকে আরেকটু দুধ দিয়ে পাতলা করে আমি দিয়েছি। আমি নিজে দেখাচ্ছি যে ওইটুকু, মানে পুরো বেলটাও আমি দিইনি, সেটা এতটাই ঘন কি বলবো। এটা মনে হয় আমি দুদিন খেতে পারতাম এই গ্লাসটে যে পাল্পটা আছে, এত ঘন ছিল আর খেতেও খুব ভালো ছিল। ওদেরটা একটু চিনি দিয়েছি, আমারটা চিনি ছাড়া আমি করে নিয়েছি। আর দুধ দিয়ে আর জল তো সামান্য পরিমাণেই দিয়েছি, কিন্তু ওই যে বললাম প্রথমে আপনি জলটা দিয়ে একটু ভিজিয়ে রাখবেন অল্প জলে। এবার জল দিয়েও খেতে পারেন, দুধ দিয়েও খেতে পারেন। আমি দুধ দিয়ে খেয়েছি। এবার প্রচণ্ড রকম ঘন ছিল, ভাবছি এরপর থেকে আরেকটু পাতলা করে খাবো, এত ঘন খাওয়ার কোনো দরকার নেই। দুদিন খাবো, আরেকদিন না হয় রেখে খাবো, তাতে ক্ষতি কী? খাওয়া এত বড় বেল তো 2-3 দিন রাখাই যাবে। আমরা তিনজনে মিলে সত্যি কথা বলছি এই এত বড় বেলটা দুদিনে খেতে পারিনি, আমি 3 দিন নিয়েছি, কারণ এত ঘন কেউ খেতে চাইছিল না। তাই আমি দেখুন দেখুন কীরকম ঘন হয়ে পড়ছে। ফ্রিজে যদি আমি করে রাখি না তাহলে পুরো বসে যায়, একদম বসে যায় ক্রিমের মতো। তা আমি তো পুরো সাবার করে দিলাম। গ্রীষ্মকালে এই একটা এমন জিনিস যে পেট ঠান্ডা রাখে, কনস্টিপেশন দূর করে, মানে পেটের পক্ষে খুবই উপকারী। আপনারা বানাবেন ইজিলি, খাবেন ইজিলি, হয়ে গেল।